প্রিয় দেশবাসী, জীবনটাকে ফুলের মতো সাজাও। ফুল সবাই ভালোবাসে, লাখে দুই চারজন আছে কিনা সন্দেহ আছে। ফুল অর্থ পবিত্র, ফুল অর্থ নিষ্পাপ। ফুল আল্লাহ পাক রাব্বুল আলামিন তরফ থেকে এসেছে। ফুলের অপর নাম সৃষ্টির রহস্য। ফুল এমন কোনো ব্যক্তি নাই যে ভালোবাসে না। যেই ফুল গন্ধ দেয় সেই ফুলকেও ভালোবাসে, যে ফুল গন্ধ দেয় না সেই ফুলকেও ভালোবাসে। আমাদের জীবনটা যদি ফুলের মতো সাজাতে পারি, সবাই আমাদেরকে ভালোবাসবে। তাই ফুলে কোনো নিজের স্বার্থের চিন্তা করে না। তাই আমরা যদি নিজের স্বার্থের চিন্তা না করি, সবাইকে আমরা ভালোবাসতে পারি, আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমাদের নাম থাকবে। বহুত গুণী গানা গণ দুনিয়াতে চলে গেছে, এখনো নাম আছে। তাদের নামে মানুষে শ্রদ্ধা করে, সম্মান করে, ইজ্জত করে। আর কিছু মানুষ আছে, মানুষ দুনিয়াতে চলে যাওয়ার পরে মানুষ গালি দেয়। আমরা যাতে সেই পথ না ধরি। আমরা সবসময় আল্লাহর কাছে নামাজে প্রার্থনা করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে আমরা যদি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, হে রাব্বুল আলামিন তুমি আমাদেরকে সুপথ দেখাও, হে রাব্বুল আলামিন আমাদেরকে তুমি যা যাদেরকে তুমি পাকড়াও করেছো তাদের অন্তর্ভুক্ত করিও না। আমরা যদি সবসময় সেই প্রার্থনা করি, তা আমরা কেন প্রার্থনার পরে আইসা মানুষকে ক্ষতি করব? কেন মানুষকে জুলুম করব? মানুষকে কেন মারামারি করব? স্বার্থের জন্য মানুষ বহুত কিছু করে, কেন করবেন? আবার নামাজে গিয়ে তারা কি বলেন? আমাদের নামাজে আল্লাহর কাছে কি প্রার্থনা করি, আবার আমরা আয়সা কি করি, এগুলো একটু খেয়াল করেন, এগুলো অর্থ বুঝেন। না বুঝে জীবন গড়ানো যায় না।
আমোদ ফুর্তিতে জীবন গড়ায়েন না। আমরা আমোদ ফুর্তির জন্য দুনিয়াতে আসি নাই, আমরা আসছি আল্লাহর গুণগান গাওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর গুণগান গাইলে আল্লাহ খুশি। আমাদের জীবন গড়তে গিয়া কিছু উপাদান আল্লাহ পুরো আলামিন দিয়েছে, আল্লাহর কথাটি আমরা মানব, আল্লাহর কথা শুনব, নবীর বাণী শুনব, নবীর অনুসরণ করব, আমাদের জীবন সুন্দর হবে। আমরা নিজেরা শয়তানের অনুসরণ করানোর জন্য আমাদের জীবন সুন্দর হয় না। তাই আমি সবাইকে বলবো, দয়া করে এত লোভ লালসা না করে, বেশি লোভে মানুষ কি হয়, ধ্বংস হয়। বেশি আনন্দ মানুষ ধ্বংস হয়। আপনি এখন আনন্দ করবেন, ভবিষ্যতে কিছু পাবেন না। ভবিষ্যতে আপনি কি হয়ে যাবেন? আমরা নিরহ মানুষ, আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ। আমরা এই পৃথিবীতে, এই পৃথিবীর জন্য টাকা অনেক কিছু মূল্যবান, কিন্তু সেই টাকা কিন্তু হালাল হইতে হবে। হারাম টাকার মূল্য নেই, হালাল টাকার মূল্য আছে, হারাম টাকার মূল্য নেই। সবসময় মনে রাখবেন, হারামের কোনো আরাম নেই, হারামের কোনো শান্তি নেই, হারামের কোনো পরিসংখ্যা নেই। হারাম খাইলে কখনোই মানুষ শান্তি থাকতে পারে না। মানুষের জীবনটা সুস্থ থাকার নাম হলো স্বাস্থ্য। হারাম খাইলে কখনোই সুস্থ থাকা যায় না, হালাল খাইলে সুস্থ থাকা যায়। তা আমি সবাইকে বলবো, দয়া করে ফুলের মতো জীবন গড়ুন। আমিন। আল্লাহ সবাইদেরকে কবুল করুন।